জয় গীতা, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। তা আগামী নয় ফেব্রুয়ারি হতে শুরু হতে যাচ্ছে আমাদের গীতা সম্পূর্ণ গীতা কোর্সের দুই নম্বর ব্যাচ। তা আপনারা অবশ্যই সেই কোর্সে ভর্তি হবেন এবং সেই কোর্সে আমরা সম্পূর্ণ গীতার প্রত্যেকটি শ্লোকের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ সহ এবং কিভাবে প্রত্যেকটি শ্লোক সুর দিয়ে ছন্দ দিয়ে পাঠ করতে হয় তা প্রত্যেকটা আমরা শ্লোক একদম শুদ্ধভাবে এবং গভীরভাবে আমরা আলোচনা করব এবং প্র্যাকটিস করব। আপনারা অবশ্যই এই যে আগামী নয় ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে যে আট মাসের যে গীতা কোর্স আছে, সেই আট মাসের গীতা কোর্সে আপনারা প্রত্যেকে ভর্তি হবেন এবং আগামী আট মাস আপনাদের সকলের সাথে গীতার প্রত্যেকটি গীতার সাতশো শ্লোকের প্রত্যেকটি শ্লোক নিয়ে আমরা প্র্যাকটিস করব, আলোচনা করব, প্রত্যেকটি শ্লোকের উচ্চারণ নোট করে দেওয়া হবে। এছাড়াও গীতা বিষয়ে বিভিন্ন রকমের যত ধরনের সাজেশন আছে, নোট আছে, যত ধরনের শিক্ষণীয় যা কিছু আছে সেই সমস্ত কিছু সেই ক্লাসের সেই কোর্সের মধ্যে প্রোভাইড করা হবে। তা আপনারা অবশ্যই আগামী নয় ফেব্রুয়ারির মধ্যে সবাই ভর্তি সম্পন্ন করবেন এবং এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সকলেই যোগাযোগ করে আপনাদের রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন। সবাইকে নমস্কার, জয় গীতা।